সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকেও হাজির হয়ে গেলাম আরও একটি নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কোষ্ঠকাঠিন্যতা যাদের রয়েছে বা যাদের টয়লেট করতে গেলে চাপ দিলে বীর্য বের হয়ে যায়, এই সমস্যা যারা ফেস করছেন, অনেকেই কোশ্চেন করছেন যে এই সমস্যা হলে আমার তো বীর্য একটা শরীরের একটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটি বের হয়ে যাচ্ছে, কি হতে কি হয়ে যায়, আমার শরীর দুর্বল হয়ে যাবে, আমি আমার হয়তো ধ্বজভঙ্গ রোগ দেখা দিবে কিনা, আমার ইরেকশন কমে যাবে কিনা, আমার পারফরমেন্স কমে যাবে কিনা, আমি আমার স্ত্রীকে আগের মতো সময় দিতে পারবো কিনা, বা অনেকের এই সমস্যা অলরেডি হয়েছে। তো এই কোশ্চেনগুলো অনেকেই করে থাকেন। ভাবলাম আজকে বিষয় নিয়ে একটু কথা বলা দরকার। আজ এই বিষয় নিয়ে আলোচনা করবো এটি কেন হয় এবং এটি হলে আপনি কি প্রতিকার রয়েছে, প্রতিরোধ রয়েছে এবং এ থেকে সমাধানের জন্য আপনি হোমিওপ্যাথিতে কি চিকিৎসা রয়েছে, আর হোমিওপ্যাথিতে এর জন্য কোন কোন মেডিসিনটি ভালো কাজ করে থাকে এবং তা কিভাবে খাবেন তা নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করব। বন্ধুরা, প্রথমে আমরা জানবো যে এই রোগ, এই সমস্যা আসলে কেন দেখা দেয়। যাদের হজম ভালো হয় না, যাদের ডাইজেস্টিভ সিস্টেমের যে প্রবলেমটা হয়ে থাকে, যেমন তাদের অ্যাসিডিটি রয়েছে, আমাশয় রয়েছে বা আইবিএস এর সমস্যা রয়েছে, পাশাপাশি তাদের কনস্টিপেশন রয়েছে, পায়খানা কষা হয়, টয়লেটে চাপ দিচ্ছে, হচ্ছে তাদের আবার পাইলসও থাকতে পারে। পাইলসের রোগীরও কিন্তু অনেক সময় এই সমস্যাটা লক্ষ্য করা যায়। অর্থাৎ পাইলসের রোগীর, আবার আইবিএস এর রোগীর, কনস্টিপেশনের রোগীর এই সমস্যাগুলো দেখা দেয়, আলসারের রোগীর এই সমস্যাগুলো বেশি দেখা দেয়। তো আপনি আপনার এই সমস্যা সমাধানের জন্য আপনাকে যেটি করতে হবে, আপনাকে পেট ভালো রাখার চেষ্টা করতে হবে। আর যেগুলো নর্মালি হজম হয়, ভালোভাবে হজম হবে খাবারগুলো, সেই খাবারগুলো খাওয়ার চেষ্টা করুন। যেমন আপনি লাউ খাবেন, পেঁপে খাবেন, পটল খাবেন। আপনার প্রতিদিনের খাবারের মধ্যে, খাবারের মেনুতে মাংস যথাসম্ভব এড়িয়ে চলার চেষ্টা করুন এবং ভাজা পোড়া স্পাইসি ফুডগুলো খাওয়া থেকে আপনি বিরত থাকুন। যে খাবারগুলো সহজে হজম হয়, ফাইবার জাতীয় খাবারগুলো খাওয়ার চেষ্টা করুন। আবার যদি আপনার আইবিএস এর সমস্যা থাকে তখন কিন্তু আপনি বেশি শাক খেতে পারবেন না। শাক যদি খান আপনার আইবিএসটা কিন্তু বেড়ে যাবে, সেদিকটাতে আপনাকে লক্ষ্য রাখতে হবে। অর্থাৎ মূল কথা হচ্ছে আপনার পেট ঠিক রাখার জন্য যে খাবারগুলো আপনার পেটে সহ্য হয়, সহনীয় হয়, সেই খাবারগুলো খাওয়ার চেষ্টা করুন। বিশুদ্ধ পানি পান করার চেষ্টা করুন। অতিমাত্রায় রাত জাগা থেকে বিরত থাকুন। দিনে প্রতিদিন আট থেকে দশ গ্লাস পানি খাওয়ার চেষ্টা করুন। সকালবেলা ঘুম থেকে উঠেই খালি পেটে পানি পান করার অভ্যাস গড়ে তুলুন। বাইরের তেলে ভাজা খাবার খাওয়া থেকে বিরত থাকুন। অতিরিক্ত যারা মাস্টারবেশনের বদভ্যাস রয়েছে, হস্তমৈথুনের বদভ্যাস রয়েছে, হস্তমৈথুন থেকে আপনাকে বিরত থাকতে হবে। অথবা যারা অনেক বেশি সহবাস করেন, প্রতিদিন সহবাস করছেন, দিনে দুইবার তিনবার সহবাস করছেন, আপনার এই সমস্যা হতে পারে। আপনাকে অবশ্যই শরীরের দিকে খেয়াল রাখতে হবে, আপনার একটু গ্যাপ দিয়ে দিয়ে আপনাকে সহবাস করতে হবে, আপাতত একটু রেস্ট থাকার চেষ্টা করুন। বন্ধুরা, এই সমস্যা যদি আপনার হয়ে যায়, এ থেকে সমাধানের জন্য হোমিওপ্যাথিতে চমৎকার ওষুধ রয়েছে, চিকিৎসা রয়েছে। এর জন্য হোমিওপ্যাথিতে চমৎকার ওষুধ রয়েছে, যেমন যেমন নাক্স ভূমিকা টু হান্ড্রেড মেডিসিন। এই মেডিসিনটি খাওয়ার নিয়ম সকালবেলা দশ ফোঁটা, সন্ধ্যাবেলা বা বিকেলবেলা দশ ফোঁটা পরিমাণ খালি পেটে খাবেন। আর এর পাশাপাশি আপনি আরেকটি মেডিসিন খেতে পারেন, সেটি হচ্ছে সেলিনিয়াম থ্রি এক্স। এই সেলিনিয়াম থ্রি এক্স মেডিসিনটি খাওয়ার নিয়ম হচ্ছে সকালে চার বড়ি, রাত্রেবেলা চার বড়ি, খাওয়ার পরে কুসুম গরম পানি খেয়ে নেবেন, ভালো রেজাল্ট পাবেন। আর যাদের এই সমস্যার পাশাপাশি যৌন দুর্বলতা দেখা দিচ্ছে, তাদের জন্য আমি আরও একটি মেডিসিনের কথা প্রেফার করব, সেটি হচ্ছে ashwagandha mother tincture. Ashwagandha mother tincture মেডিসিনটি খাওয়ার নিয়ম হচ্ছে রাত্রিবেলা তিরিশ ফোঁটা আধা কাপ পানির মধ্যে দিয়ে এটি গুলে খেয়ে নেবেন। আর যাদের যাদের এই টয়লেটে কষা, যাদের কনস্টিপেশন রয়েছে, টয়লেট কষা হচ্ছে, পাশাপাশি হজম ঠিক মতো হচ্ছে না, আবার বীর্য বের হয়ে যাচ্ছে, তাদের জন্য হাইড্রাস্টিস মাদার মেডিসিনটি ভালো কাজ করে থাকবে। হাইড্রাস্টিস মেডিসিন খাওয়ার নিয়ম হচ্ছে, হাইড্রাস্টিস মাদার টিনচার এই মেডিসিনটি খাওয়ার নিয়ম হচ্ছে সকালবেলা পনেরো ফোঁটা, রাত্রিবেলা পনেরো ফোঁটা, সকালবেলা পনেরো ফোঁটা এবং রাত্রিবেলা পনেরো ফোঁটা আধা কাপ পানির মধ্যে নিয়ে খেয়ে নেবেন। বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওতে আপনি অনেক উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন, ভিডিওটি বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। কোন বিষয় নিয়ে জানতে চাচ্ছেন আমাদেরকে কমেন্টস করে জানান, পরবর্তীতে সেই বিষয় নিয়ে কথা বলা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।